আমার এক মাস এক মাসের লাগে বইরে লাই কোনো মানে চিন্তা হয় নাই গা। এমনি কিন্তু এমবি বললে কিন্তু গাইস কত দে মানে জাগা পরে কেরম লাগে। তো যাক, আমি কিন্তু কত বেশি গেম প্লে পারি না, যাক তারপর অনেক চেষ্টা করবাম গাইস। আমি কিন্তু এনিমি মারার লাগে যদি না পারি তো দুঃখের আলু খেতের কথা, আমি বেডি মানুষ তেরি মানুষ, তাই কোন নেট পুরাই অস্থির জাকা নাকা জাকা।
So guys so guys so guys so guys, এখনো কিছু পাবলিক আয়া কইব এই গেম প্লেটা নাকি আমার না। যারা আমার লাইভ দেখে তারাই কিন্তু বলতে পারে আমি কেমন গেম প্লে করি। মূলত বিষয় হচ্ছে যে আমার কোনো পার্সোনাল ভালো ফোন নেই। স্ক্রিনের মধ্যে যে আইডিটা দেখতে পারতেছেন এই আইডিটাও আমার, আর এই আইডিটাও কিন্তু আমার। আশা করি আপনাদের কনফিউজ কাটতে গেছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।